Friends, I am Doctor Surajit Ghosh. Welcome to my channel Doctor Ghosh Presents. Homeopathic ওষুধ ক্রোটেলাস হরিডাসের চিহ্ন লক্ষণ ও ব্যবহার। Sign symptoms and uses of homeo remedy Crotalus horridus in Bangla. পুরো নাম ক্রোটেলাস হরিডাস, সাধারণ নাম র্যাটল সাপের বিষ, সংক্ষিপ্ত নাম ক্রোটেলাস। উৎস সাপের বিষ, প্রাণী রাজ্য। প্যাথোজেনেসিস। ক্রোটেলাস রক্তকে বিশ্লেষিত করে এবং দেহের সব ছিদ্র যেমন চোখ, কান, নাক, মুখ, গলা, মূত্রনালী ইত্যাদি থেকে রক্তপাত ঘটায়। সুষুম্না মস্তিষ্ক সুষুম্না কেন্দ্রের উপর কাজ করে ব্ল্যাক ওয়াটার ফিভারের মতো লক্ষণ সৃষ্টি করে, যাতে চেতনা, পিঠ এবং মেডালার উপর সরাসরি প্রভাব বিস্তৃত হয়ে পুষ্টি এবং সংবহন ক্ষতিগ্রস্ত হয়। লিভারের উপর কাজ করে ম্যালিগন্যান্ট জন্ডিস ও দেহে শোথ তৈরি করে। চোখের উপর গভীরভাবে কাজ করে কার্যকারিতা নষ্ট করে দেয়, অর্থাৎ চোখের কার্যকারিতাকে নষ্ট করে দেয়। ক্রোটেলাসের শীতকাতর না গরম কাতর, তাপ এবং খোলা বাতাস দ্বারা প্রভাবিত হয়। ক্রোটেলাসের আধার বিশেষত মদ্যপায়ী যারা স্ট্রুমাস, স্ট্রুমাসটা একটা কনস্টিটিউশন, দুর্বল ভেঙে পড়া আধারযুক্ত ও যাদের কার্বাঙ্কল রক্তফোড়া হওয়ার প্রবণতা আছে তাদের উপযুক্ত। এরা তাপ এবং খোলা বাতাস দ্বারা প্রভাবিত হয়। প্রভাবিত হওয়া মানে ভালো খারাপ দুটোই হতে পারে। খোলা খোলা বাতাস হয়তো ভালো লাগে, তাপে অসুবিধা হয়, উল্টোটাও হতে পারে। প্রভাবিত মানে ওইটার দ্বারা তারা ওইটার উপর তাদের একটা বিশেষ ধরনের হ্রাসবৃদ্ধি দেখা যাবে, তাই হচ্ছে প্রভাবিত। সেটা ভালো খারাপ দুটোই হতে, মানে ভালো খারাপ বলা ঠিক নয়, বেশি কম নানাভাবে প্রভাবিত হতে পারে। ক্রোটেলাসের মেজাজ কোলেরিক মেজাজ, খিটখিটে কোলেরিক মেজাজ। ক্রোটেলাসের মায়াজম সাইকোসিস, সিফিলিস। ক্রোটেলাসের ডায়াথেসিস রক্তপাত ধাতযুক্ত। এখানে ওই র্যাটল সাপটাকে ছবিতে দেখানো হয়েছে, র্যাটল সাপ, এই হলো র্যাটল সাপ। বৃদ্ধি ডান পাশ ফিরে শুলে, ঘুমিয়ে পড়লে, গরম আবহাওয়া, বসন্তকাল, অ্যালকোহল, ভিজে গরম হাওয়া প্রতি বছরে ঘুম থেকে ওঠার পর, হাঁস আলো এবং গতি থেকে। ক্রোটেলাসের মানসিক লক্ষণ কাঁদার প্রবণতা, দুর্বল স্মৃতিশক্তি, নিজেদেরকে ঠিকঠাক প্রকাশ করতে পারে না, ভীরু প্রকৃতির, লেখার সময় ভুল করে, প্রলাপ বকে, বিড়বিড় করে, কথা বলার সময় আমতা আমতা করে, কথা জড়িয়ে ফেলে, বক বক করে, বেশি বকে, বিষাদগ্রস্ত, দুঃখিত, মৃত্যু বিষয় ভাবে। ডান দিকে ছবি।
বয়স্কদের আসন্ন স্মৃতিভ্রংশ, নাম, জায়গা, সংখ্যা সব ভুলে যায়। বন্ধুদের সন্দেহ করে, মনে করে চারধারে শত্রু বা ভয়ঙ্কর জন্তু দ্বারা পরিবেষ্টিত, বা নিজেদেরকে মনে করে। নিজের পরিবারের মানুষদের প্রতি উদাসীনতা, খিটখিটে ভাব। ক্রোটেলাসের দৈহিক সাধারণ লক্ষণ। গভীর শক সৃষ্টি করে, সাথে মারাত্মক অসুস্থতা, কাঁপুনি ও ক্লান্তি। শ্রমে সহজেই ক্লান্ত হয়ে পড়ে। উন্মাদদের পক্ষাঘাত, ডিপথেরিয়া পরবর্তী পক্ষাঘাত, কালো পাতলা রক্ত দেহের সব ছিদ্র থেকে চুঁয়ে পড়ে, অর্থাৎ ব্লিডিং যেটা হয় সেটা উজিং টাইপের। দেহকলা দ্রুত পচে গিয়ে ভয়ঙ্কর অবস্থার সৃষ্টি করে। টনসিল, গয়টার, আলসার, ফোঁড়া, রক্তফোঁড়া সেপটিক হয়ে ওঠে। ক্রোটেলাস দৈহিক সাধারণ লক্ষণ চলছে এখনো। সেপসিস পরবর্তী গ্যাংগ্রিন, নিউরালজিয়া, চর্মতল রক্তপাত। চর্মতল রক্তপাত, চামড়ার তলায় বিন্দু বিন্দু রক্তপাত হয়, সেইটা চর্মতল রক্তপাত। ক্রনিক পিত্ত সমস্যা ও রজ নিবৃত্তিকাল সমস্যা, ক্লাইমেক্টেরিক পিরিয়ডে যেটা তেতাল্লিশ বছর বয়সে, বিয়াল্লিশ তেতাল্লিশ বছর বয়সে মহিলাদের হয়ে থাকে, সেইটা রজনিবৃত্তিকালের সমস্যা। ওই সময় নানা রকমের সমস্যা হয়। প্রত্যঙ্গের কাঁপুনি, মুখে গাঁজলা, তীব্র চিৎকার, প্রলাপ সহ মূর্ছা, তড়কা, মৃগী, প্লেগ, ইয়েলো ফিভার, জন্ডিস, সারা দেহে জ্বালা অনুভব, সাবের ছাতা পড়া গন্ধ, ইংরেজি ছিল mould like flavour, mould, M O U L D, mould, সেটা বাংলা করে দেখা গেল ছাতা, ছাতা পড়া বলে না, সেই ছাতা পড়া। মাল্টিপল ও ল্যাটারাল স্ক্লেরোসিস, এটা নার্ভের অসুখ, মূলত স্পাইনাল কর্ড, ব্রেনের মধ্যে ঘটে। নার্ভ কোষগুলো স্ক্লেরোজড, স্ক্লেরোজড হয়ে যায় মানে সোজা কথা ডিকম্পো, মানে I mean তারা আস্তে আস্তে মরে যায়, তারা অসুস্থ হয়ে পড়ে, মরে যায়, ডিজেনারেট করে যায়। পেশির আগুয়ান ক্ষয়, ভেঙে পড়া স্বাস্থ্য, বৃদ্ধ বয়সের পুষ্টি সমস্যা, ভীতি, সূর্যালোক, বজ্রপাত, অপরিষ্কার জল, দুর্গন্ধ, ময়লা ইত্যাদির কুপ্রভাব। দেহের ডান পাশে ডান পাশ বেশি আক্রান্ত হয়, সাধারণ শোথ বা আক্রান্ত অংশের শোথ। ক্রোটেলাসের শির লক্ষণ। মূর্ছা সহ মাথা ঘোরা, দুর্বলতা, প্রত্যঙ্গের কম্পন, মাথা যন্ত্রণা যেন অসিপাটে কেউ আঘাত করেছে, মেরুদণ্ডে ভিতর দিয়ে যেন তরঙ্গ চলছে, কপালের কেন্দ্রস্থলে তীব্র যন্ত্রণা, বাম পাশ ফিরে শুলে হৃৎপিণ্ডের যন্ত্রণা সহ মাথা ব্যথা, ঝাঁকুনিতে মাথা যন্ত্রণা বেড়ে যায়, আঙুলের ডগার উপর দিয়ে ধীরে ধীরে হাঁটতে হয়, তবে কষ্ট কম হবে। হাঁটতে গেলেই ঝাঁকুনি হবে, ঝাঁকুনি মাথা যন্ত্রণা বেড়ে যাবে। সেই জন্য পেশেন্ট আঙুলের ওপর দিয়ে টিপটো বলে ইংরাজিতে, আস্তে আস্তে হাঁটে। এটা ইয়েলো ফিভার, যে মশা দিয়ে এটা একটা সংক্রামক অসুখ ছড়ায়, সেটা দেখানো হয়েছে। করেছে চক্ষু লক্ষণ, চোখ লাল, জল পড়ে, জ্বালা করে, চোখ হলুদ হয়ে যায়। নিউরালজিয়া, যেন মনে হয় চোখের চারধারে কেটে ফেলা হয়েছে। চোখের ভিতরে রক্তপাত শোষিত হয়ে যায়, এটা ভালো, এটা ক্রোটেলাসের একটা দারুণ সুন্দর সিমটম। চোখের ভেতরে রক্তপাত হয়ে থাকে, সেই রক্তপাতকে শোষণ করে নেওয়ার জন্য ক্রোটেলাস দেওয়া যেতে পারে। শোষিত হয়ে যাবে আস্তে আস্তে, রক্তপাতটাই শোষিত হয়ে যাবে, ওখানে কোনো রকম পুঁজ টুজ তৈরি হবে না, জাস্ট অ্যাবজর্ব হয়ে যাবে। বিশেষ করে যদি সেটা অপ্র অপ্রদাহজনিত রক্ত হয়, অপ্রদাহজনিত রক্ত বুঝতে পারছেন, নন ইনফ্লামেটরি ব্লাড, মানে কোনো ইনফ্লামেশন হচ্ছে প্রদাহ, কোনো ইনফেকশান, কোনো আঘাত, সেগুলো হচ্ছে প্রদাহ। তাছাড়া অন্যভাবে যদি রক্ত হয়, সেই রক্ত শোষিত হয়ে যাবে। রেটিনায় রক্তপাত হয়, রেটিনা রক্তপাত সারিয়ে দেবে চোখ ক্রোটেলাস। দুঃখের কারণে বা চোখের অধিক ব্যবহারের ফলে এমব্লায়োপিয়া, এমব্লায়োপিয়া মানে চোখের দৃষ্টিশক্তির খর্বতা কমে যাওয়া। ক্রোটেলাসের কর্ণ লক্ষণ অডিটরি ভার্টাইগো, ভার্টাইগো মানে মাথা ঘোরা। মাথা ঘোরাটা এখানে কানের কারণে হবে, কানের কারণে মাথা ঘোরা, কানের গন্ডগোলের কারণে, কানের অর্গান, কানের যে সমস্ত যন্ত্রপাতি আছে তাদের গন্ডগোলের কারণে ভার্টাইগো, ভার্টাইগো মাথা ঘোরা, কান থেকে রক্ত চুঁয়ে পড়ে। ক্রোটেলাসের নাসিকা লক্ষণ। বিশেষত ডিপথেরিয়ার সময় বা অন্য কোনো সেপটিক অসুখের পর নাক থেকে রক্তপাত। সিফিলিস বা ত্বক সমস্যা থেকে ওজিনা। ওজিনা অসুখটা হচ্ছে যেখানে মানুষের নাক, পুরো নাকটা, নাকের যে স্ট্রাকচার সেটা পুরো ধ্বংস হয়ে যায়, ওখানে যে যেটা ফুটো মতো থাকে সেখান দিয়ে শ্বাস প্রশ্বাস চালায়, যাদের ওজিনা হয়েছে। অত্যন্ত অত্যন্ত যন্ত্রণাদায়ক এবং দুঃসাধ্য ও ক্ষতিকারক এবং রোগের রোগীর কাছে খুব দুঃখের একটা অসুখ, কারণ সেটা এই অসুখটা হলে পেশেন্টটা কি বলবো, মানে এটা সে এর মতো, মানে একটা খুব খারাপ দেখতে হয়ে যায়। নাকে নাকটা নেই, ভাবুন তো মানুষের যদি নাক না থাকে, ছিদ্র থাকে কেমন দেখতে হবে, এবং সেটা অসুস্থতার কারণে হচ্ছে, কিন্তু সিফিলিস থেকেই, সিফিলিস ত্বক সমস্যা থেকে ওজিনা হচ্ছে, নাকটা ডিস্ট্রয় করে যাচ্ছে, নাকটা পুরো পচন হয়ে গিয়ে নাকের হাড় ভেঙে গিয়ে ওটা নাকটা পুরো মানে শেষ হয়ে গেল, ধ্বংস হয়ে গেল, সেখানে ফুটো রইল বাতাস যাওয়ার জন্য। এই হলো ওজিনা। নাকের ডগা নীল বা লাল, ক্রোটেলাসের মুখমণ্ডল লক্ষণ। ঘুম থেকে ওঠার পর মুখ বিকৃত, ঠোঁট স্ফীত, শক্ত, অসাড়, কালো বসে যাওয়া মুখ, হলুদ মুখ, মৃতের মতো বিবর্ণ মুখ, মৃত মানুষের মতো অ্যাকচুয়ালি। দাঁত কপাটি লেগে যায়, হস্তমৈথুনকারীদের, মদ্যপায়ীদের ব্রণ, হস্তমৈথুনকারীদের ব্রণ, মদ্যপায়ীদের ব্রণ, এইগুলোর জন্য ক্রোটেলাস খুব উপকারী। দেরিতে মাসিক স্রাব সহ ব্রণ। ছবিগুলো বুঝতে পারছেন, এখানে হলুদ চোখ এবং এটা সেই রেটিনা রক্তপাতের দেখানো হয়েছে। এগুলোর খুব বিন্দু বিন্দু হয়, অল্প অল্প, ভালোভাবে দেখা যায় না, খুব যত্ন করে মাইক্রো। ক্রোটেলাসের মুখ লক্ষণ, শ্বাসে ব্যাঙের ছাতার মতো গন্ধ, রাতে দাঁত দাঁতে দাঁত ঘষে, জিভ হলুদ, স্ফীত, ডান দিকে বেরিয়ে থাকে, রক্ত ফেনাযুক্ত লালায় মুখ ভরে থাকে, রক্তক্ষরণ সহ জিভের ক্যান্সার। জিভের ক্যান্সার ছবিটা এখানে দেখানো হয়েছে। জিভের ক্যান্সারের একটা ভালো ওষুধ ক্রোটেলাস হরিদাস। আলটাকরা শক্ত, জিভ ও গলার সংকোচনের কারণে কথা বলতে পারে না, ক্রোটেলাসের গলা লক্ষণ। পিপাসা সহ গলা শুকনো গলা, গলা সংকুচিত, কঠিন গিলতে অসুবিধা হয়, কঠিন খাদ্য গিলতে অসুবিধা হয়, গলা স্ফীত, গ্যাংগ্রিন আক্রান্ত। ক্রোটেলাস হরিদাসের পাকস্থলী লক্ষণ, শুয়োরের মাংস, চিনি, উত্তেজক পদার্থ খাওয়ার খুব ইচ্ছা, সবুজ ঘাসের মতো পিত্তভূমি, পেটে কিছু থাকে না, মানে যাই খাবে সব বমি হয়ে যাচ্ছে, পাকস্থলীর পাশে জামা কাপড়ের স্পর্শ সহ্য করতে পারে না, বমি, মলত্যাগ, প্রস্রাব একসাথে হয়, তিনটে জিনিস একসঙ্গে, বমি হচ্ছে, পায়খানা হচ্ছে, ইউরিন, ইউরিন পায়খানা তো একসঙ্গে হয়েই থাকে, বমিও সেখানে হচ্ছে। এই যে তিনটে একসাথে খুব কমই হয়, তিনটে এই অসুখের একসাথে তিনটে হতে পারে। পাকস্থলীতে ক্ষত, ক্যান্সার, ডান পাশ ফিরে শুলে বমি হয়, কালো রক্ত বমি, প্রতি মাসে বিবমিশা বমি, মাসিক স্রাবের পর বমি। ক্রোটেলাসের তলপেট লক্ষণ, তলপেট স্ফীত, গরম, স্পর্শ অসহ্য। পেরিটোনাইটিস, পেরিটোনাইটিস হচ্ছে পেরিটোনিয়াম আমাদের তলপেটের নিচে, তলপেট না মানে বুকের নিচে পুরো যে তলপেটটা এবং পেটটা আছে পুরোটা একটা বিশাল পর্দা মতো দিয়ে ঢাকা থাকে, সেটা নাম হলো পেরিটোনিয়াম। সেটা যখন প্রদাহিত হয় তাকে পেরিটোনাইটিস বলে। অতি কি বলা যেতে পারে, ডেঞ্জারাস, বিপজ্জনক একটা অসুখ হলে বেশিরভাগ ক্ষেত্রে পেশেন্ট মারা যায়। পেরিটোনাইটিস হলে পেশেন্টটা মারা যায়, সমস্ত অর্গান তো প্রদাহিত হয়ে যাচ্ছে, সারানো বেশ কঠিন। অসুখ হওয়ার সঙ্গে সঙ্গে হসপিটালে ভর্তি হলে সারানো সম্ভব, নইলে কিন্তু মারা যেতে পারে পেরিটোনাইটিস হলে। কোলভাগের সমস্ত গ্রন্থিগুলো বড় হয়ে ওঠে, দাঁড়িয়ে থাকলে হাঁটলে মলদ্বার থেকে রক্তপাত হয়, মল কালো, তরল, দুর্গন্ধযুক্ত। পেরিনিয়াম অঞ্চলে ফোঁড়া। পেরিনিয়াম অঞ্চলটা আমাদের ঠিক লিঙ্গের শেষ প্রান্ত থেকে শুরু করে লিঙ্গের গোড়ার যে শেষ প্রান্ত সেখান থেকে শুরু করে আর অ্যানাল অরিফিস ও পর্যন্ত এই দেড় ইঞ্চি, এক দেড় ইঞ্চি জায়গাটাকেই পেরিনিয়াম বলা হয়, সেইখানে ফোঁড়া হয়। ভয়ঙ্কর কষ্টকারক ব্যাপার, ভয়ঙ্কর কষ্ট করে যন্ত্রণা। হেমাটিক জন্ডিস, ম্যালিগন্যান্ট জন্ডিস, পাকস্থলী বা তলপেট অঞ্চলে বরফের মতো ঠান্ডা ভাব, লিভারে কাঁধের উপরে যন্ত্রণা, অন্তে রক্তপাত। ক্রোটেলাসের মূত্রাদি লক্ষণ, মূত্র কালো রক্তাভ, অ্যালবুমিনযুক্ত অল্প সবুজ হলুদ মূত্র, প্রোস্টেট বা মূত্রথলির ক্যান্সার সহ রক্তমূত্র। কি বড় ওষুধ দেখুন, প্রোস্টেট বা মূত্রথলির ক্যান্সার, তার সঙ্গে রক্তমূত্র চলবে। অ্যাকচুয়ালি ক্যান্সারটা হওয়ার জন্য রক্তমূত্র হচ্ছে। ক্রোটেলাসের নারী লক্ষণ, হাইপোগ্যাস্ট্রিয়াম অঞ্চলে কষ্ট রজ। হাইপোগ্যাস্ট্রিয়াম অঞ্চল তলপেটের ঠিক নিচে অবস্থিত। আমরা এই এইসব ছবিগুলো অনেকবার দেখিয়েছি বলে এখানে জায়গা নেই বলে দেখাতে পারলাম না। আমাদের অ্যাবডোমেনটা পুরো নটা ভাগে ভাগ করা আছে, সেই নটা ভাগের মধ্যে একদম মাঝখানের তলায় যেটা সেটা হচ্ছে হাইপোগ্যাস্ট্রিয়াম। যন্ত্রণা উরু বরাবর নেমে যায়, হৃৎপিণ্ড অঞ্চলে ধরা যন্ত্রণা, একিং পেন বলা হয়েছে। একিং পেনের বাংলাতে দিলাম ধরা যন্ত্রণা, আমি বুঝতে পারলাম না ধরা মানেটা কি, কি বলতে চাইছি, ঠিক লিখছি একিং পেন ইন হার্ট, বাংলায় দিলাম ধরা যন্ত্রণা। মনে হয় যেন জরায়ু বেরিয়ে এসে পড়ে যাবে, মানে পেশেন্ট মনে করছে তার জরায়ু যেন বাইরে বেরিয়ে এসে পড়ে যাবে। প্রসব পরবর্তী জ্বর, দুর্গন্ধ পায় লোকিয়া। লোকিয়া হচ্ছে বাচ্চা হওয়ার পর, বাচ্চা জন্ম হয়ে যাওয়ার পর জরায়ু থেকে কালো তরল বেরোয় একটা, অনেকক্ষণ ধরে সেটা বেরোয়, এটাকে বলে লোকিয়া। কম্পালসারি ওটা বেরোবে, ওর সঙ্গে ফুলটাও বেরিয়ে আসবে, প্লাসেন্টা যেটাকে বলে লোকিয়া, সেই ফুল আর কালো যেটা বেরিয়ে আসছে ওই দুজন মিলেই লোকিয়া তৈরি হয়। সেই লোকিয়াটা খুব দুর্গন্ধময় হয় ক্রোটেলাসের ক্ষেত্রে, বা দুর্গন্ধময় হলে আমরা ক্রোটেলাস দিতে পারি উল্টো করে ভাবলে। ফ্লেগমাসিয়া অ্যালবা ডোলেন্স, এটা একটা ভারী রেয়ার অসুখ, ছবিটা এখানে দেখানো আছে। দুটো পা লক্ষ্য করে দেখুন, একই লোকের দুটো পা, এই পাটা হচ্ছে নর্মাল পা, আর এই পাটা এই ফ্লেগমাসিয়া অ্যালবা ডোলেন্স হয়েছে। অসুখটা হচ্ছে এই পায়ের উরুর ভেতর দিকে ডিপ ফিমোরাল when thrombosis হয়। সেই ডিপ ফেমোরাল when thrombosis হওয়ার ফলে এই রক্তে রক্ত সঞ্চালন এই পায়ে ভালো হয় না, তার ফলে পায়ের এই অবস্থা হয়। যদি সারানো না যায় পা কিন্তু কেটে বাদ দিতে হতে পারে, এটা এতই খারাপ একটা অসুখ। তবে এটাকে সারিয়ে ফেলা যায়, ভালোই সারিয়ে ফেলা যায়, কোনো অসুবিধা নেই, সারিয়ে ফেলা যায়, ওষুধ আছে। অ্যালোপ্যাথিতে ভয়ঙ্কর ভালো ভালো ওষুধ আছে, হোমিওপ্যাথিতেও আছে, তবে হোমিওপ্যাথি চিকিৎসা করা বেশি কঠিন, না জানলে এরকম পেশেন্ট যদি আসে সঙ্গে সঙ্গে আপনি বলে দেবেন তুমি ভাই হসপিটালে যাও, অ্যালোপ্যাথিক হসপিটালে যাও, সেরে যাবে। এটা রেয়ার অসুখ কিন্তু, ভীষণ রেয়ার অসুখ এই ফ্লেগমাসিয়া অ্যালবাডোলেন্স। কারণ ডিপ ভেন থ্রম্বোসিস হয়েছে, একদম মানে ইম্পর্টেন্ট জায়গায় যদি আঘাত না করে, সে যদি সারানো না যায় তাহলে কিন্তু পাটা কেটেই বাদ দিতে হতে পারে।
ক্রোটেলাসের শ্বাসাঙ্গ লক্ষণ, আতঙ্কময় কষ্টকর শ্বাস প্রশ্বাস, মোল্ডের গন্ধযুক্ত রক্তাক্ত লালা, মোল্ড বলতে ওই ব্যাঙের ছাতা টাইপের জিনিসকে বলা হয়, বৃদ্ধদের শ্বাসকষ্ট। ক্রোটেলাসের হৃৎপিণ্ড লক্ষণ, হৃৎপিণ্ড দুর্বল, কাঁপে, মনে হয় যেন আলগা উল্টে যাবে, হৃৎপিণ্ড যেন উল্টে যাবে। মাসিকের সময় বুক ধরফড়ানি, বাম পাশ ফিরে শুলে মনে হয় হৃৎপিণ্ড স্পর্শকাতর, মানে তখন হাত দিয়ে ছোঁয়ানো যাচ্ছে না, বাঁ পাশ ফিরে শুলে স্পর্শকাতর হয়ে যাচ্ছে। ক্রোটেলাসের প্রত্যঙ্গ লক্ষণ, হাত পা অসাড়, প্রথমে হাত পরে পা, অর্থাৎ প্রথমে হাত আক্রান্ত হয় পরে পা আক্রান্ত হয়। কাঁধের উপরে যন্ত্রণা, ডান দিকের পক্ষাঘাত, বাম ও বাম হাতের পক্ষাঘাত, সেলাই করার সময় হাত অসাড় হয়ে যায়, পা স্থির রাখতে পারে না, অর্থাৎ পা নাচায় যেটা আছে না, অনেকে দেখবেন পা নাচায়, এই পা নাচানোর একটা ওষুধ কিন্তু ক্রোটালাস। অবশ্য অন্যগুলোও মিলতে হবে, শুধু পা নাচলেই হবে না, পা নাচানোর অন্তত পাঁচ ছটা ওষুধ আছে। ক্রোটালাস দিতে গেলে ক্রোটালাস কোনটা মিললে গেলে তখনই দিতে পারবেন পা নাচানো অভ্যাসের জন্য। ক্রোটালাসের ত্বক লক্ষণ, ত্বক হলুদ, জন্ডিসযুক্ত, রক্ত দূষণ, পুরপুরা হ্যামারিজিকা, ওপরে ছবিটা দেখা আছে, পুরপুরা হ্যামারিজিকার ছবি দেখুন, মানে চামড়ার তলায় বিন্দু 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 রক্তপাত, খুবই খারাপ অসুখ, আপনার মনে হবে এটা কিছুই নয়, কিন্তু এই ভয়ঙ্কর ক্ষতিকারক অসুখ। এই বিন্দু বিন্দু মানে এই বিন্দু বিন্দু যুক্ত করলে অনেকটা রক্ত, সেটা কিন্তু ভেতরে ব্লিড করে গেছে, চামড়ার তলায় হয়ে জমে গেছে, ব্লিড করে গেছে, ওটা পুরপুরা হেমারাজিকা। রক্তফোড়া, কার্বাঙ্কল, আঙুরহারা, পুরনো সেলাই স্থল ক্ষতময় হয়ে ওঠা, পুরনো সেলাই স্থল, একটা পেশেন্টের একটা কোনো বড় ধরনের অপারেশন হয়েছিল বা ইঞ্জুরি হয়েছিল, সেখানে সেলাই টেলাই করে দেওয়া হয়েছে বা সেলাই করা হয়নি, হয়তো সেটা সেরে গেছে, সেলাই সেরে গেলে যে মোটা মতো একটা টিস্যু তৈরি হয়, সেই টিস্যু ফেটে গিয়ে আবার ক্ষত তৈরি হয়, সেই জিনিস বলা হচ্ছে পুরনো সেলাই স্থল বা ওই সেরে যাওয়া ক্ষতস্থান সেরে গিয়ে ফেটে গিয়ে ক্ষত তৈরি হবে। ত্বক ঠান্ডা শুষ্ক, আক্রান্ত অংশের কাছে শোথ, ত্বকে সব রকমের রঙের ছটা দেখা যায়, এটা একটা ভারী অদ্ভুত অসুখ, স্কিনের মধ্যে বিভিন্ন রকম কালার দেখা যায়। ক্রোটালাসের ঘুম লক্ষণ, ঘুম ঘুম ভাব কিন্তু ঘুমোতে পারে না, স্নায়ুজনিত অস্থিরতার কারণে ঘুম হয় না, ঘুমের মধ্যে মৃত মানুষদের ভয়ঙ্কর স্বপ্ন দেখে, ঘুম থেকে ওঠার পর দমবন্ধ ভাব। ক্রোটেলাসের জ্বর লক্ষণ, মারাত্মক প্রকৃতির জ্বর, উচ্চ জ্বর, ইয়েলো ফিভার। ইয়েলো ফিভার একটা খুব বাজে ধরনের অসুখ, জ্বরই ওই হলুদ হয়ে যায় শরীরটার জন্য ইয়েলো ফিভার নাম দেওয়া হয়েছে, মূলত লিভার আক্রান্ত হয়। Cerebrospinal meningitis, black water fever, ঠান্ডা ঘাম এবং রক্তময় ঘাম, পরিপূরক ওষুধ লাইকোপোডিয়াম, সম্পর্কিত ওষুধ ল্যাকেসিস, সালফিউরিক অ্যাসিড।